তুমি একটা কাজ করো, জঙ্গলের ভিতরে গিয়ে দেখো, সেখানে হয়তো কিছু ফুলের গাছ আছে, সেখান থেকে ফুল নিয়ে আসো।
কে রে আমার অনুপস্থিতিতে এই ঘরে কে এসেছিস? এত বড় সাহস, আমার কাছে না বলে আমার ঘরে আসে।
কিন্তু এটা কি করে সম্ভব? আমি জানতাম ও ঠিক সন্তান জন্ম দেবে, তাই তো আমি মহারাজ মহেন্দ্র কুমারকে দিয়ে ওকে পাইয়ে দিয়েছি।
এটাও একটা দুষ্টু রানী, এর সাথেও আমি যাব না। দুষ্টু রানী, চলে যাও, তুমি আমাকে পাবে না।
এদিকে পারুলকে রাজবাড়িতে নিয়ে আসার পর রাজবাড়ি জুড়ে হইচই পড়ে যায়। বড় রানী মাধুরী ও মোহনা ভয়ে ঘর থেকে বের হয় না।
দিদি, এখন কি হবে যদি ওই পারুল সব কথা মহারাজকে বলে দেয়?
বোকার মতো কথা বলিস না মোহনা। আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, ওই পারুলের তো মারা যাওয়ার কথা, ও কিভাবে এখনো বেঁচে আছে?
দিদি, হয়তো মন্ত্রী বউ শিউলি ওই মেয়েকে এখানে পুঁতে রেখেছিল, আর সেখান থেকেই হয়তো ওই পারুল ফুল জন্ম নিয়েছে।
কিন্তু এটা কি করে সম্ভব? কেউ মারা গেলে সে কিভাবে আবার ফিরে আসতে পারে?
আর এই কথাই তো আমি কিছুতেই বুঝতে পারছি না দিদি। ও যখন ফিরে আসতে পেরেছে, নিশ্চয়ই মহারাজকেও সব কথা বলেও দিতে পারবে।
ও মুখে মুখে বলে দিলেও ওর কাছে কিন্তু কোনো প্রমাণ নেই। তাই সে যাই বলুক না কেন আমরা তাকে ভুল প্রমাণ করতে পারবো, কারণ ছোট রানী লীলাবতী সন্তান জন্ম দেওয়ার সময় আমরা ওর পাশে ছিলাম।
আর এই কারণে মহারাজ শুধু আমাদের কথাই বিশ্বাস করবেন।
সুতরাং আর কোনো দুশ্চিন্তা নেই।
বেলা গড়িয়ে রাত নেমে আসে। ডাইনি বুড়ি প্রতি রাতের মতো ঘর থেকে বের হয়ে যায়। ঘরের ভেতরে একা একা পাথরের মতো লীলাবতী বসে আছে। ঠিক এই সময় আবার সেই বানরের আগমন ঘটে। গত রাতের মতো বানর আবার লীলাবতীকে স্বাভাবিক করে দেয়।
বানর, তুমি এসেছো? দেখো আমি বন্দি হয়ে আছি। আমি আর এমন অবস্থায় থাকতে চাই না, আমাকে মুক্ত করো।
আমি নিশ্চয়ই আপনাকে মুক্ত করব রানীমা, তবে তার আগে কিছু বিষয় জানা খুবই দরকার।
বলো বানর, কি জানতে চাও তুমি?
আমাদেরকে ওই ডাইনিকে শেষ করতে হবে, কিন্তু আমরা সরাসরি ওর সাথে লড়াই করে পারবো না। তাই ওর দুর্বলতা আমাদের খুঁজে বের করতে হবে।
কিন্তু এটা কি করে সম্ভব? ওই ডাইনি বুড়ি তো নিজের ইচ্ছায় এসব কথা আমাদেরকে বলবে না।
হ্যাঁ, ও কোনোদিন এ কথা আমাদেরকে বলবে না, কিন্তু ওর আচরণ দিয়ে আমাদের বুঝে নিতে হবে। আমাকে বলুন, ওই ডাইনি বুড়ির এমন কোন আচরণ আপনার কাছে অস্বাভাবিক লেগেছে? বলুন।
আমি তো তেমন কিছুই দেখতে পাইনি, তবে হ্যাঁ, একটা বিষয় আমার একটু খটকা লেগেছে। এখানে আসার পর পাহাড়ের পাদদেশে যেই জলাশয়টা, সেই দিকে যেতে আমাকে বারণ করে দিয়েছে ওই ডাইনি বুড়ি।
একটা সাধারণ জলাশয়ের দিকে যেতে বারণ করেছে? কিন্তু কেন? কি আছে ওই জলাশয়ে?
আমার মনে হয় ওটা কোনো সাধারণ জলাশয় নয়, ওর ভেতরে কোনো কিছু লুকোনো আছে। ডাইনি চায় না ওটা আমরা জেনে ফেলি বা নিয়ে যাই।
এখন আমাদের সামনে শুধু একটা পথই খোলা আছে, এটা ব্যবহার করে আমাদের আগাতে হবে।
কিন্তু বানর, তুমি একা একা এত বড় কাজ কিভাবে করবে? বলাটা যত সহজ, কাজটা করা কিন্তু ততটা সহজ হবে না।
কাজ তো আমি একা করব না রানীমা, এর জন্য আমাকে একজন সাহায্য করবে।
তুমি কার কথা বলছো বানর? কে তোমাকে সাহায্য করবে?
ঠিক এই সময় লীলাবতীর ঘরে এসে ঢুকে পড়ে রাজপুত্র গোলাপ কুমার। তাকে দেখে রানী লীলাবতীর ভেতরে এক অদ্ভুত রকমের পরিবর্তন এসে যায়।
এ তুমি কাকে নিয়ে এসেছো বানর? এই ছেলেকে দেখে আমার এমন মনে হচ্ছে কেন? মনে হচ্ছে যেন ও আমার আপন কেউ।
তুমি একদম ঠিক ধরেছ মা, আমি তোমার সত্যি আপনজন। আমি তোমার পুত্র গোলাপ কুমার। শুধু আমি একা না, আমার আরো ছয় ভাই আছে।
কি কি বলছো তুমি? আমার কুমার? আমি তোমাদের মা, কিন্তু আমার তো।
রানীমা, আপনার বিরুদ্ধে রাজবাড়িরই কেউ ষড়যন্ত্র করেছিল, সেটা আপনি ধরতে পারেননি।
আমি জানতাম, আমি জানতাম সেদিন আমি সত্যি সন্তানের জন্ম দিয়েছিলাম, কিন্তু ওরা সবাই বলেছিল আমি একটা পাথরের জন্ম দিয়েছি।
কারা মা? কারা তোমাকে মিথ্যা কথা বলে ঠকিয়েছে?
মহারাজের বড় দুই রানী মাধুরী ও মোহনা আমাকে এই কথা বলেছিল। এতে করে মহারাজ রেগে আমাকে রাজবাড়ি থেকে তাড়িয়ে দেন।
রানীমা, এবার সময় এসেছে সব কিছুর বদলা নেওয়ার। কিন্তু এখন সবার আগে এই বিপদ থেকে বাঁচতে হবে। চলুন চলুন রাজপুত্র গোলাপ কুমার, আমি আপনাকে সব কাজ বুঝিয়ে দিই।
রানী লীলাবতীর মনকে আবারও আগের মতো পাথর করে দিয়ে বানর রাজপুত্র গোলাপ কুমারকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে রাজবাড়িতে মন্ত্রী ও রাজা মহেন্দ্র কুমার পারুলকে নিয়ে বসেছে।
বিশ্বাস করো বাবা, আমি তোমারই মেয়ে। আমি তোমাকে কেন শুধু শুধু মিথ্যে কথা বলবো?
কিন্তু এটা কি করে সম্ভব? সেই দিন লীলাবতী তো কোনো সন্তানেরই জন্ম দেয়নি, বরং একটা পাথর জন্ম দিয়েছিল।
কিন্তু মহারাজ, একটা বিষয় ভেবে দেখুন, যদি সত্যি এই পারুল আপনার মেয়ে না হয় তাহলে ও কি করে ছোট রানীমায়ের নাম জানল বলুন তো?
আমি জানি বাবা, শীঘ্রই এই রহস্যের জট কেটে যাবে। তোমার চোখের সামনে সব কিছু একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ মহারাজ, আমার মনে হয় পারুল ঠিক কথাই বলেছে। একটু সময় যেতে দিন, সবটা ঠিক হয়ে যাবে।
এদিকে বানর রাজপুত্র গোলাপ কুমারকে নিয়ে সেই জলাশয়ের পাশে এসে দাঁড়িয়েছে।
রাজপুত্র গোলাপ কুমার, তোমাকে এই জলাশয়ে নামতে হবে। এখানে নিশ্চয়ই এমন কিছু আছে যা ওই ডাইনি বুড়ির দুর্বলতা।
আমি কিন্তু জানি বাদুর, এই জলাশয়ের নিচে কি আছে।
তুমি জানো কুমার, কিন্তু কিভাবে?
সাধু বাবা তার তন্ত্রবিদ্যা কাজে লাগিয়ে সবটা বের করেছে। এই জলাশয়ের নিচে একটা কাঠের পুতুল আছে। আমাদেরকে সেই কাঠের পুতুলটা তুলে পাল্টে ফেলতে হবে।
কিন্তু পাল্টানোর জন্য তো আমাদেরকে আরেকটা কাঠের পুতুল আনতে হবে, তা তো আমাদের কাছে নেই।
কোনো চিন্তা করো না বানর, আসার সময় সাধু বাবা আমাকে একটা কাঠের পুতুল দিয়ে দিয়েছে, আমরা সেটার সাথে পাল্টে দেব। বলতে না বলতেই গোলাপ কুমার জলাশয়ে ডুব দেয়। জলের নিচে গিয়ে সে একটা কাঠের পুতুল দেখতে পায়। এই তো সেই কাঠের পুতুল। এবারে সাধু বাবার কথা মতো আমার কাছে যে কাঠের পুতুলটা আছে সেটার সাথে বদলে দিতে হবে। রাতের বেলা সব কাজ শেষ করে রাজকুমার ও বানর সাধু বাবার ডেরায় ফিরে আসে। রাত কেটে সকাল হয়। সবাই সবকিছু গুছিয়ে নাও, আমরা এখানে আর থাকবো না।
কেন সাধু বাবা, আপনার সিদ্ধি লাভ তো এখনো সম্পূর্ণ হয়নি।
আমার মন বলছে আজকে ওই লীলাবতী কোনো বড় বিপদে পড়তে যাচ্ছে, আমাদেরকে ওকে রক্ষা করতে হবে।
ঠিক আছে সাধু বাবা, আপনি যেমনটা বলেছেন ঠিক তেমনটাই করব আমরা।
তার আগে বাচ্চা ভর্তি সবগুলো হাড়ি নিয়ে নাও, তারপর আস্তে আস্তে আমরা ওই ডাইনি বুড়ির ডেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব।
মন্ত্রী বউ শিউলি সকাল থেকে কিছু একটা চিন্তা করে যাচ্ছে, কিন্তু সে ঠিক কি চিন্তা করছে এটা মন্ত্রী বুঝতে পারছে না। কি গো, সেই সকাল থেকে দেখেই যাচ্ছি তুমি বসে আছো, কি এত চিন্তা করছো বলো তো?
শুনলাম ছোট রানী লীলাবতীর মেয়ে পারুল ফিরে এসেছে।
হ্যাঁ, কিন্তু আমার মনে হচ্ছে না যে ও সত্যিই মহারাজের মেয়ে।
ওই মেয়ে সত্যি কথাই বলছে, ও আসলেই রানী লীলাবতীর মেয়ে। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমরা আরো ধন সম্পত্তি ওই দুই রানীর কাছ থেকে হাতিয়ে নিতে পারবো।
এ কি বলছো তুমি এসব? তুমি চাইলে বড় দুই রানী কেন তোমাকে ধন সম্পত্তি দিয়ে দেবে?
কারণ ওই দুই রানীর সমস্ত কুকীর্তি এখন আমার হাতের মুঠোয়, আর এই ভয় দেখিয়ে আমি বিপুল পরিমাণ ধন সম্পদ নিয়ে আসতে পারবো।
কাজটা কিন্তু একদম ঠিক হচ্ছে না শিউলি, এতে আমরা বড় কোনো বিপদে পড়তে পারি।
তুমি চুপ করো তো, আমাকে যা করার তা করতে দাও, এ নিয়ে তোমায় মাথা ঘামাতে হবে না।
এদিকে প্রতিদিনের মতো সকালবেলা ডাইনি বুড়ি তার বাড়িতে ফিরে এসে রানী লীলাবতীকে আগের রূপে নিয়ে আসে।
আজকে তোকে আমি একটা জিনিস দেখাবো, আমার সাথে আয়। কি দেখাবে তুমি বুড়িমা? আমার সাথে আয়, তাহলে বুঝতে পারবি। চল তাড়াতাড়ি জলাশয়ের কাছে যাই।
রানী লীলাবতীকে নিয়ে বুড়ি জলাশয়ের পাশে এসে দাঁড়ায়। এরপরে জলাশয়ে এক ডুব দিয়ে সেই কাঠের পুতুলটা নিয়ে আসে।
আগামীকাল সকালে এই কাঠের পুতুল তোর রক্ত দিয়ে স্নান করবে। বুড়িমা, এসব কি বলছো তুমি? তুই যা শুনছিস একদম ঠিকই শুনছিস। তোকে তো এজন্যই আমি আটকে রেখেছি রে। আমার আগের প্রচেষ্টা এক সাধু নষ্ট করে দিয়েছিল, কিন্তু এবারে আর কেউ আমাকে আটকাতে পারবে না। হা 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 হা। কিন্তু কিন্তু বুড়িমা, কালকেই বা কেন? এই কাজটা তো তুমি এখনো করতে পারতে। বললেই তো আর হবে না। আজকে ওই কাঠের পুতুলটাকে আমি আমার রক্ত দিয়ে স্নান করাবো, আর শেষ দিন তোর রক্ত দিয়ে।
বলতে না বলতেই বুড়ি তার কোমর থেকে একটা ধারালো পাথর বের করে নিজের হাতে আঘাত করে। সাথে সাথে হাত থেকে রক্ত বের হয়, আর সেই রক্তে কাঠের পুতুলটা ভিজে যায়। ঠিক সেই মুহূর্তে কাঠের পুতুলটা থেকে একটা আলো বের হয়ে আসে।
এ সব কি হচ্ছে? এটা তো সেই আসল কাঠের পুতুলটা না। আমার সাথে এত বড় প্রতারণাটা কে করলো? কে আমার এতদিনের চেষ্টা নষ্ট করে দিল?
তুই কি ভেবেছিলি ডাইনি বুড়ি, এখানে আমাকে বন্দি করে রাখবি আর আমি তোর বিরুদ্ধে কিছুই করতে পারবো না? এবারে দেখ তোর কি অবস্থা হয়।
তবে এবারে দেখ, মরবো যখন তখন একা না, তোকে নিয়ে মরবো।
এই বলে বুড়ি তার ডাইনি রূপে ফিরে আসে আর এক হাত দিয়ে একটা আলোর রশ্মি বের করে ছুঁড়ে মারে লীলাবতীর দিকে। লীলাবতী ছিটকে ওপরে উঠে যায়। সেখান থেকে মাটিতে আছড়ে পড়তে যাবে, ঠিক তখনই কোনো একটা অদ্ভুত শক্তি তাকে শূন্যে ভাসিয়ে রাখে। ডাইনি ভয় পেয়ে তাকিয়ে দেখে সামনে দাঁড়িয়ে আছে সাধু বাবা। কি ভেবেছিস দুষ্টু ডাইনি, তুই বারবার সিদ্ধি লাভের চেষ্টা করে যাবি আর আমি তোকে এমনি এমনি ছেড়ে দেব?
ছাড়বো না, ছাড়বো না আমি তোকে সাধু। তুই আমার এতদিনের প্রচেষ্টা পণ্ড করে দিয়েছিস, এর পরিণাম ভয়ঙ্কর হবে। এ জন্মে না পারলেও পরজন্মে এসে তোকে আমি নিজের হাতে শেষ করব।
সেটা পরের জন্মে দেখা যাবে, এখন আপাতত তোর নিজের শেষ সময় হয়েছে। বলতে না বলতেই ডাইনির হাতে থাকা সেই কাঠের পুতুলে আগুন ধরে যায়,
আহ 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 আহ।
আর সেই আগুন ডাইনির সারা শরীরে ছড়িয়ে পড়ে। সে জ্বলে পুড়ে খাক হয়ে যায়।
তার মানে আপনারা আমার চাহিদা মতো ধন সম্পদ দেবেন না?
না না, এমন করে তোকে আর কত দেব?
সবকিছু ভেবে বলছেন তো রানীমা? আমি কিন্তু আপনাদের সমস্ত কুকীর্তি মহারাজের কাছে ফাঁস করে দেব। আমাদের কথা বলতে গিয়ে তুমি নিজেও ফেঁসে যাবে, তাই যা করার একটু ভেবে চিন্তে করো। আমাকে আর কিছুই ভাবতে হবে না, আমি যা করব তা আমি ঠিক করে নিয়েছি।
শিউলি ওখান থেকে দ্রুত পায়ে চলে এসে রাজদরবারে দাঁড়ায়। হঠাৎ রাজসভায় শিউলিকে দেখতে পেয়ে মন্ত্রী ভীষণ অবাক হয়।
এ কি শিউলি, হঠাৎ তুমি রাজসভায়?
আমি মহারাজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি। মহারাজ, সেই দিন আপনার ছোট রানী লীলাবতী সন্তান জন্ম দিয়েছিল, বরং একটা নয়, আট আটটা সন্তান।
কি বলছো তুমি শিউলি? কিন্তু আমাকে তো বলা হয়েছিল একটা পাথর জন্ম দিয়েছে রানী লীলাবতী।
আপনার আর রানী লীলাবতীর বিরুদ্ধে নোংরা ষড়যন্ত্র করেছিল বড় দুই রানীমা। সন্তান জন্ম দেবার সাথে সাথেই সব সন্তানকে রাজবাড়ি থেকে বের করে দেয়, আর আপনাকে দেখানো হয় শুধু একটা পাথর।
আমার সাথে এত বড় প্রতারণা করলো এই বড় দুই রানী। সেনা, কোথায় আছো? ওই দুজনকে এখনই আমার সামনে হাজির করো। মহারাজের আদেশ শুনে সেনারা ছুটে গিয়ে বড় দুই রানীকে রাজদরবারে নিয়ে আসে। সাথে করে দাসীকেও নিয়ে আসা হয়।
মহারাজ, আমরা সব দোষ স্বীকার করে নিলাম, তবে এতে শুধু আমরা দোষী নই, আমাদের সাথে শিউলি আর এই দাসীও ছিল। সব বাচ্চাগুলোকে এই শিউলি মেরে ফেলেছে। জানি না তার ভেতর থেকে এই পারুল মেয়েটা কিভাবে ফিরে এসেছে।
শুধু পারুল না, বাকিরাও ফিরে এসেছে মহারাজ। এ কি সাধু বাবা, আপনি আপনি তো সেই যে। চিনতে পেরেছিস তাহলে? আমি সেই তোকে লীলাবতীর খোঁজ দিয়েছিলাম। লীলাবতীর মাধ্যমে তোর সন্তান প্রাপ্তি হলো, কিন্তু অবশেষে ওকেই রাজবাড়ি থেকে তাড়িয়ে দিলি। সাধু বাবা, আমি সব বুঝতে পেরেছি। এমনটা করা একদমই ঠিক হয়নি আমার। বড় দুই রানী লীলাবতীও আমার বিরুদ্ধে মস্ত বড় ষড়যন্ত্র করেছিল। আজ সবকিছু আমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। তাহলে দোষীদেরকে শাস্তি দিয়ে নিজের রানী ও সন্তানদেরকে সসম্মানে বাড়িতে নিয়ে যা। এই ঘৃণ্য অপরাধের শাস্তি হিসাবে বড় দুই রানীকে আমি জ্যান্ত মাটিতে পুঁতে ফেলার শাস্তি ঘোষণা করছি। সেই সাথে শিউলি ও দাসীকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হলো। রাজার আদেশ মতো ওই দিনই শাস্তি কার্যকর হয়ে গেল। এরপরে রাজ্য জুড়ে মহা আনন্দে রানী লীলাবতী ও তার সন্তানদের বরণ করে নেওয়া হলো। রানী লীলাবতী ও আট সন্তানকে নিয়ে রাজা মহেন্দ্র কুমারের ঘরে আবারও শান্তি ফিরে এলো। আর আমাদের গল্পটি শেষ হলো। আমাদের গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর কি ধরনের গল্প আমাদের চ্যানেলে দেখতে চান সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। খুব শীঘ্রই নিয়ে আসব আমরা আবার নতুন গল্প। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।